আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকের রেসিপিটা হলো আমি শিং মাছ ভুনা করেছি। তো আমি কিভাবে শিং মাছটা ভুনা করেছি আপনারা দেখতে হলে Vlogs by Fatema সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন, আমি কিন্তু অফ ক্যামেরায় শিং মাছগুলো ধুয়ে কেটে কুটে পরিষ্কার করে নিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে পেঁয়াজ বাটা, দুইটা টমেটো কুচি করে নিলাম। তো এখন আমি রান্না করার জন্য চলে আসলাম চুলায়। তো চুলায় একটি আমি প্যান বসিয়ে দিলাম। তো পরিমাণ মতো আমি তৈল দিয়ে দিলাম। এখন তৈলটা একটু গরম হওয়ার পরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। তো আমার পেঁয়াজটা যখন একটু হালকা বাদামি কালার হয়ে আসবে তখন আমি দিয়ে দিতেছি আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্ট দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এখন আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। তো এই যে দেখেন, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা দেওয়ার পরে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি। তো পরে এখন আবার দিয়ে দিতেছি আমি এক চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিতেছি এক চামচ মরিচের গুঁড়া। তো হলুদ মরিচের গুঁড়া দিয়ে আবার আমি মশলাটাকে একটু নাড়াচাড়া করে নিতেছি। আর এখন দিয়ে দিতেছি আমি পেঁয়াজ বাটা। যেহেতু আমি শিং মাছ বোনা করব এ কারণে আমি পেঁয়াজটা বেটে নিলাম। শিং মাছের সাথে পেঁয়াজটা বেটে দিলে আলাদা একটা ভালো লাগে। তো এখন মশলাটা যেন আমার না পোড়া যায় এ কারণে আমি সামান্য পরিমাণে একটু গরম পানি অ্যাড করে দিলাম। তো গরম পানিটা দেওয়ার পরে এখন আমি নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা দিয়ে আবার আমি দুই মিনিট পরে ফিরলাম, যেহেতু গরম পানি তাড়াতাড়ি বলক এসে গেছে। তো আবার দুই মিনিট পরে এসে আমি ঢাকনাটা উঠিয়ে আবার নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, মশলাটার মধ্যে একটা সেন্ট চলে আসছে। পরে এখন আমি দিয়ে দিতেছি এই যে পেঁয়াজ কুচি, সরি টমেটো কুচি। তো দুইটা টমেটো আমি একটু ছোট ছোট করে কুচি নিলাম, কুচি করে নিলাম, যেহেতু এটা ভুনা করব এ কারণে আর আমি বড় করে কাটলাম না, একটু ছোট ছোট করে পিস করলাম। তারপরে এখন আমি দিয়ে দিতেছি একটা ঢাকনা। তো ঢাকনাটা দিয়ে আবার আমি দুই মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। তো দেখেন আমার মশলাটার মধ্যে উপরে তৈল তৈল ভাব চলে আসছে, মানে নিচে আর কোনো পানি নেই, তেলের মধ্যে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি আবার একটু পানি অ্যাড করে দিলাম, যেহেতু গরম পানি অ্যাড করতে কোনো সমস্যা নাই। তা আবার একটু পানি অ্যাড করে দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। এই যে দেখেন, তো আবার কিছুক্ষণ পরে এসে আমি ঢাকনাটা উঠিয়ে আবার মশলাটা একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো এখন আমি দিয়ে দেব শিং মাছ কেটে রাখলাম। তো এই শিং মাছগুলো দেখেন আমি দিয়ে দিতেছি মশলাতে। তো এখন শিং মাছগুলো দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে নিতেছি, শিং মাছটা মশলার সাথে যেন কষানো হয়ে যায়, এ কারণে আমি সুন্দরভাবে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো আসলে শিং মাছটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো। শিং মাছে শরীরে রক্ত বাড়ায়। ডাক্তাররা অসুস্থ হইলে বা দুর্বল হইলে বা অপারেশন হইলে ডাক্তাররা বলে যে আপনারা শিং মাছের ঝোল খাবেন, বা শরীরে রক্ত শূন্যতা হইলে ডাক্তাররা কিন্তু শিং মাছের কথাটাই বলে। তো শিং মাছটা স্বাস্থ্যের জন্য আসলে অনেক উপকারী শরীরের জন্য। তো এই যে দেখেন আমি আবার কয়েকটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচ তেলের সাথে দেই নাই, কারণ তেলের সাথে দিলে কেমন কেমন কালসা কালসা একটা ভাব চলে আসে, তাই আমি কিছুক্ষণ পরে আর কি কাঁচামরিচটা দিলাম। আর এখন আমি দিয়ে দিতেছি পরিমাণ মতো পানি। তো পানিটা আমি দিয়ে দিতেছি কারণ শিং মাছ কিন্তু বেশি একটা সময় লাগে না রান্না হইতে, যেহেতু শিং মাছ নরম মাছ, শিং মাছে বেশি একটা পানি দেওয়া লাগে না, অল্প জোশে শিং মাছটা কিন্তু হয়ে যায়। আর বেশি একটা রান্না করতে গেলে শিং মাছটা কিন্তু একদম নরম হয়ে মানে ভেঙে যায়, এ কারণে আমি কিন্তু পরিমাণ মতো পানিটা দিলাম। তো অনেকে আবার আমি এমনও দেখছি অনেক মানুষ শিং মাছের মধ্যে অনেক ঝোল খায়, মানে পানি রাখে বেশি, বলে যে শিং মাছের ঝোল। তো ওনারা অনেক মানুষ আমি এরকম দেখছি শিং মাছের কি ঝোল বেশি পছন্দ করে, তো আমরা বেশি একটা শিং মাছের ঝোল পছন্দ করি না। তো এই যে দেখেন এখন আমি দিয়ে দিতেছি টেলে রাখা জিরার গুঁড়ি। তো জিরার গুঁড়িগুলো দিয়ে আবার আমি একটু নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে দিতেছি। এই যে দেখেন, তো বলতেছি আমি আমার পরিমাণ মতো যেভাবে আমি ঝোল রাখবো ওইভাবে কিন্তু আমি পানি দিলাম, তো আপনারা কম বেশি অ্যাড করতে পারবেন। তো এই যে দেখেন আমি আবার হ্যাঁ যেহেতু আমার তরকারিটা হয়ে আসছে, মানে আমার রান্নাটা হয়ে আসছে, তাই আমি এখন আবার দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচামরিচ আর ধনিয়া পাতা। তো এগুলো দিয়ে আমি আলতোভাবে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি, যেহেতু আমার শিং মাছটা কিন্তু মানে সিদ্ধ হয়ে গেছে। বেশি একটা নাড়াচাড়া করলে মাছটা কিন্তু ভেঙে যাবে, যেহেতু এটা নরম মাছ, এটা বেশি একটা নাড়াচাড়া করা লাগে না। তারপরে বেশি মানে আমাদের দেশে বলে আর কি, বেশি জোশ দেওয়া লাগে না আর কি, মানে বেশিক্ষণ রাখতে হয় না, অল্পতেই কিন্তু শিং মাছটা হয়ে যায়। তো এই যে দেখেন আমার শিং মাছটা প্রায় হয়ে গেছে। এখন আমি কিন্তু চুলাটা অফ করে দিলাম। তো এই যে দেখেন আমি চুলাটা অফ করে দিলাম। আস্তে আস্তে কিন্তু মানে তা আমার এই যে দেখেন আমার কিন্তু রান্নাটা হয়ে গেছে। রান্নাটার আসল রূপ আপনাদেরকে দেখাইতেছি। তো এর আগে দিয়ে দেখা গেছে অনেকটাই ঝোল, কিন্তু যখন একটু ঠান্ডা হয়ে গেছে তখন দেখেন কীরকম মাখা মাখা হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে আপনাদের জন্য পরিবেশন করব। তো এই যে দেখেন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাইতেছি যে আমার শিং মাছ ভুনাটা কেমন হয়েছে। তো এই যে দেখেন আমার কাছে তো অনেক ভালো লাগতেছে, কালারটাও অনেক সুন্দর আসছে, তারপরে একটা সুন্দর মানে ফ্লেভার আসছে। তো আমার কা আপনাদের কাছে যদি আমার এই রান্নাটা কোনো অংশে ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার নতুন বন্ধু যারা আছেন আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে আপনারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম।